আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই গরমে ইফতারে ঠান্ডা ঠান্ডা ফ্রুট কাস্টার্ড খেতে দারুণ হবে, সাথে মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে এই ঠান্ডা ঠান্ডা যদি এই ডেজার্টটি খাওয়া যায়, এবং হেলদিও বটে। খুবই অল্প সময়ে এবং খুব সহজভাবে এই ডেজার্টটি তৈরি করা হয়, আজকে তাই শেয়ার করব। এখানে একটি পাত্রে আমি প্রথমে হাফ লিটার দুধ নিয়ে নিচ্ছি। দুধে এক বলক চলে আসলে এখানে আমি চিনি দিয়ে দিব। এখানে আমি 1.5 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এরপর হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। চুলার ফ্লেমটা বন্ধ থাকা অবস্থাতে এগুলো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে আমি অল্প দুধের মধ্যে 2 কাপ পরিমাণ কাস্টার্ড পাউডার নিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে এটাকে আমি দিয়ে দিলাম। তারপর এটাকে ভালো করে অনবরত নাড়তে থাকতে হবে, কোনো মতেই এই নাড়ানো বন্ধ করা যাবে না, না হলে এটা তলায় লেগে যাবে, আর লেগে গেলে এটি খেতে একদম ভালো হবে না। এটাকে ভালো করে মিক্স করে একেবারে যাতে কোনো রকম লাম্পস না থাকে তাই ভালো করে নেড়ে নিব। আর এভাবে নাড়তে নাড়তে এক পর্যায়ে ঘন হয়ে এলে আমি এটাকে এখন আমি যে পাত্রে সার্ভ করব এখানে আমি ঢেলে নিচ্ছি। চাইলে একটি বড় বাটিতে একসাথে নিয়ে সব ফ্রুটস একসাথে মিক্স করেও নেওয়া যায়, তবে আমি এখানে আলাদা আলাদা পাত্রে সার্ভ করে এখানে সুন্দর করে ফ্রুটসটা মিক্স করে নেব, এটা ডেকোরেট করে নেব। এখন আমি যে পাত্রে সার্ভ করব সে পাত্রে নিয়ে নিচ্ছি। হাতের কাছে যে ফ্রুটসগুলো থাকে সেগুলো দিলেই হবে, আর ইচ্ছে মতো নিজের মন মতো করে এটাকে সাজিয়ে নেওয়া যায়। ফ্রুটসগুলো দিয়ে সাজিয়ে নিয়ে এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। এরপর ইফতারের আগে বের করে ঠান্ডা ঠান্ডা এটা খেতে গরমের মধ্যে খুবই স্বস্তির একটি ডেজার্ট হবে। একেবারে মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে এটি খেলে, আর গরমে একটু হলেও স্বস্তি পাওয়া যাবে। খুবই অল্প সময়ে ঝটপট এই ডেজার্টটি তৈরি করে নেওয়া যায়, আর ঈদের ডেজার্টেও চাইলে এটি রাখা যেতে পারে। এই তো সবগুলো ফ্রুটস দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম আমি নিজের পছন্দ মতো। সবাই যার যার পছন্দ অনুযায়ী ফ্রুটস দিয়ে এটাকে সাজিয়ে নিতে পারেন। তো এখন এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য সেট করতে দিব, এরপর ইফতারের আগে বের করে নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করে দিবেন, আর ভিডিওটি কেমন লেগেছে এটি কমেন্টে জানাবেন। আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।